রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা হাদিস শুনিয়েছেন, যে হাদিসগুলো আমাদেরকে ভাবতে শেখায়, আমাদেরকে চিন্তার মধ্যে ফেলে দেয়। কেমন? আমরা দেখি যে দুনিয়াতে অনেক মানুষ পাপ করে, পাপ করার পরেও দুনিয়াতে তার ব্যবসা চলমান, পাপ করতেছে এই পরিমাণ পাপ, এরপরেও আল্লাহ তাআলা তার রিজিকের প্রশস্ততা বাড়িয়ে দিচ্ছেন, ক্ষমতা বাড়িয়ে দিচ্ছেন, ইলেকশন করতেছে, নির্বাচনে পাশ করতেছে, ব্যবসা করতেছে, ব্যবসা লাভবান হচ্ছে, কিন্তু সে পাপী, বহু ধরনের পাপ করে। এ সম্পর্কে একটা হাদিস শুনেন, এই ব্যক্তি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা রাআইতাল্লাহা ইউতিল আবদা মিনাদ দুনিয়া আলা মাআসিহি, যদি দেখো কোনো ব্যক্তি পাপী, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, সুদ খায়, ঘুষ খায়, জিনা ব্যভিচার করে, অন্যের সম্পদ আত্মসাৎ করে, গীবত করে নিন্দা করে, রাজনীতির কারণে জেলখানায় বন্দী করে রাখে, অনেক ধরনের পাপে লিপ্ত, কিন্তু আল্লাহ তাআলা তাকে দুনিয়া দিচ্ছেন, দুনিয়ার মধ্যে তার প্রশস্ততা বেশি, দুনিয়ার মধ্যে সফলতা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফা ইন্নামা যালিকাল ইস্তিদরাজ, এটা হচ্ছে বান্দাকে আল্লাহ তাআলা ধীরে ধীরে পাকড়াও করবেন, এটাকে বলা হয় ইস্তিদরাজ। অর্থাৎ এই যে সুযোগ আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছেন, এটাকে ইস্তিদরাজ বলা হয়। অর্থাৎ আল্লাহ তাআলা ধীরে ধীরে পাকড়াও করেন, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আর ছাড়ে না, এই জন্যই এটাকে ইস্তিদরাজ বলা হয়। তাহলে আমরা দুনিয়াতে দেখি মানুষ দিনকে দিন পাপ করে, রাতকে রাত পাপ করে, জীবন কাটিয়ে দিচ্ছে পাপের মধ্যেই, এরপরেও ব্যবসা করতেছে, ব্যবসার মধ্যে সফল, ছেলে মেয়ে মানুষ করে ফেলতেছে, শুধু চতুর্দিকে তার সফলতা সফলতা। তা রাসূল বলছেন, যদি তোমরা কোনো বান্দাকে এমন দেখো যে দুনিয়ার মধ্যে সে পাপ করে বেড়ায়, কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে শাস্তি দেয় না, দুনিয়ার মধ্যে সে এমনভাবে চলাফেরা করতেছে সে সফল, রাসূল বলেছেন ফাইন্নামা যালিকাল ইস্তিদরাজ, এটা হচ্ছে ইস্তিদরাজ, এটা আল্লাহ তাআলা তাকে ধীরে ধীরে ধরবেন, এমনভাবে তাকে পাকড়াও করবেন যে সে কল্পনাই করতে পারবে না। এটা কোরআনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এই যে হাদিসটা যে বললাম, এই হাদিসটা মুসনাদে আহমদের সতেরো হাজার তিনশত এগারো নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তিদরাজের ঘোষণা কোরআনে উল্লেখ করেছেন, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ বলেছেন পাপীদেরকে, যারা দুনিয়াতে পাপ করে বেড়ায়, জুলুম করে বেড়ায়, অত্যাচার করে বেড়ায়, তাদেরকে আমি ধীরে ধীরে পাকড়াও করব, লা ইয়ালামুন, তারা বুঝতেও পারবে না। হঠাৎ করে আমি তাদেরকে পাকড়াও করব না, আস্তে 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 তার জুলুমের সীমা যখন বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, হঠাৎ করে আমি তাদেরকে পাকড়াও করবো না, আস্তে আস্তে তাদেরকে ধরে ফেলবো। আর যখন আল্লাহ তাআলা তাদেরকে ধরবেন তখন তাদেরকে আর বাঁচাবে এমন কেউ থাকবে না। এই পরিমাণ মানুষদেরকে ঢিল দেওয়া হয় আর এই পরিমাণ মানুষ জুলুম করতে থাকে, মানুষ বুঝতেই পারে না যে সে এখন তার অধপতন হবে, এটা বুঝতেই পারে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো উল্লেখ করেছেন, ইন্না আখাযাল্লাহি শাদীদ, নিশ্চয় আল্লাহর পাকড়াও বড় কঠোর, বড় কঠোর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে বিভিন্নভাবে শাস্তি দিয়েছেন। পূর্ববর্তীদেরকে কিভাবে শাস্তি দিয়েছেন, কিছু শাস্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের মধ্যে উল্লেখ করেছেন।